হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে সকাল 6:30 মতন। সকালে উঠে বাইরে আসতেই দেখলাম এত সুন্দর ঝোড়ো হাওয়া হচ্ছে না, বেশ ভালো লাগছিল জানো তো। আর আজকে না প্রথমে উঠেই কিন্তু এখন পাম্পের সুইচটা দিয়ে এসেছি। শুনছি আজকের থেকে কিনা প্রচুর ঝড় বৃষ্টি হবে, আর এই ঝড় বৃষ্টি হলে তো কারেন্ট থাকবে না, তার উপর যদি জল না থাকে তাহলে আর দেখতে হবে না। তো ওদিকে জল ভর্তি হতে হতে আমার এদিকে বারান্দাটা ঝাঁট দেওয়া হয়ে যাবে। আর কি করেছি জানো তো, দুটো বড় বড় গামলি বার করেছি, পাশে আরেকটা যে বাথরুম রয়েছে সেখানে জল ভরে রেখে দেবো, কখন কি হয় বলা যায় না। আর এখন এই তো মেন বারান্দাটা সমস্তটা ঝাড় দিয়ে নেব। তো চিকু আর চিকুর পাপা এখনও ঘুমোচ্ছে। সকালে বিছানা দিয়ে নামতে গিয়ে ওই যে লোহার খাটে যে ডিজাইন করা থাকে সেখানে নাইটিটা আটকে গিয়ে সেলাইটা খুলে গেল, তাই তোমাদেরকে বলে দিলাম, তোমরা অনেকে হয়তো খারাপ ভাবতে পারো, তো সেই জন্য আর কি। আর এই যে এখনও চিকু আর চিকুর পাপা ঘুমোচ্ছে, সেই জন্য না এখন একটু ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর চিকু যদি জেগে থাকে সেই সময় আমি একদম ভালো করে ঝাঁট দিতে পারি না, আমি যেখানে যাব ও সেখানে যাবে, আর সারা ঘর শুধু ধুলো ধুলো হয়ে থাকে। তো ভাবছি চলো এখন ঘুম হচ্ছে, সেই ফাঁকে আমি ঘর বারান্দা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু যে খুব একটা বসে ভালো করে ঝাঁট দিতে পারি সেটা তো সময় হয় না। আমার এই একার সংসারে ঘরের সমস্ত কাজকর্ম, ছোট বাচ্চাকে দেখভাল করতে হয়। আর আমি সারাদিন এই যে সকাল থেকে রাত পর্যন্ত কী কী কাজ করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠতে উঠতে ওই 6টা 6:30 7টা মতন এক এক সময় হয়ে যায়। ওঠার পর কিন্তু ঘর বারান্দা হালকা হাতে ঝাড় দিয়ে দিই, জল ছড়া দিই, তারপরে কিন্তু চলে যাই রান্নাঘরে। কেননা সকালে ওই যে চিকুর পাপার জন্য টিফিন বানাতে হয়, আর যেদিন বানাতে হয় না সেদিনকে কী করি জানো, পুরো ঘরের সমস্ত ডাস্টিং, cleaning, ঘর মোছা, ঝাড় দেওয়া সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু বেলার দিকে আমি রান্নাঘরে ঢুকি। আর এখন যেহেতু ওর পাপাকে টিফিন বানিয়ে দেবো সেই জন্য সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরটা তো বাসি হয়ে রয়েছে, সেই জন্য প্রত্যেকটা জায়গা খুব ভালো করে মুছে নিচ্ছি। আর না মুছলে তো কী হয়, এখন দেখছি এত টিকটিকের উপদ্রব হয়েছে না, যতই ওদেরকে ভয় দেখায় না কেন, এটা ওটা দিয়ে ভয় দেখায় যাতে না আসে, তাও কিন্তু রাত্রিবেলা হলে না কোথায় সেলফ কাউন্টার, কোথায় যে গ্যাসের উপর এখানে ওখানে বেয়ে বেড়ায়, সেই জন্য প্রত্যেকটা জায়গা কিন্তু ভালো করে আমাকে মুছে নিতে হয়।
আর কালকে রাতে না এই যে ঝুড়িগুলো দেখছো সমস্তটা মেজেছিলাম, পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই গরমের সময় তো ঝুড়িগুলো ব্যবহার হয়, শীতকালে কিন্তু অতটা ব্যবহার হয় না। আর সেই জন্য প্রত্যেকটা ঝুড়ি নামিয়ে নিয়েছি, তো এখন প্রত্যেকটা জায়গায় রেখে দিলাম। আর আগের দিন যে থালা বাসনগুলো ধুয়ে মেজে রেখেছিলাম সেগুলো এখন এই সেলফ কাউন্টারতে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এরকম যদি না গুছিয়ে রাখি, রান্নার সময় একটা একটা করে আনতে হয়, তখন থালা বাসনের আওয়াজ হয় আর তখন কিন্তু চিকু ঘুম থেকে উঠে যেতে পারে, সেই জন্য এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর রাত্রিবেলা যতই হোক না কেন আমি কিন্তু এঁঠো বাসন না একদমই রাখি না, একদমই রাখি না বলবো না, মাঝে মাঝে যখন শরীরটা খারাপ করে তখন কিন্তু রেখে দিতেই হয়, তখন তো আর কিছু করার থাকে না। তারপরে চলে যাব টিফিন বানাতে। আর আজকে ভেবেই রেখেছিলাম যে একটু আলুর পরোটা বানিয়ে দেবো। চিকুর পাপা কিন্তু এই আলুর পরোটাটা বেশ পছন্দ করে, আর এটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা তাড়াহুড়োর সময় আগের দিন রাতে কী করেছি, একটা আলু সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এখন এই যে ময়দার মধ্যে একটু স্টাফিং, ওই আলুর যে পুরটা মতন, ওর মধ্যে একটু ধনেপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গোলমরিচ, জিরে গুঁড়ো, এগুলো দিয়েই আর কি আলু স্টাফিংটা বানিয়ে ওই যে পুরো মতন দিয়ে বেলে নিয়েছি রুটির মতন। তো এত সুন্দর ফুলেছে না কি বলবো। তো তারপর চিকুর পাপাকে লাঞ্চ বক্সটা প্যাক করে দিয়েছি, দিয়ে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। ওই যে পুরোটা বাটার দিয়ে ভেজেছিলাম আর এদিক ওদিক তেলগুলো ছিটকে পড়েছে, তো এখন না মুছে নিলে এরপরে রান্না বসাবো, তাহলে একটা জেদি দাগ হয়ে যেতে পারে। তো এরপরে চিকুর পাপা তো অফিস বেরিয়ে গেছে, আর এখন 9টাও বাজেনি, 8:45 বাজে। আর আমি ওই চা করেছিলাম না, একটু বেশি হয়েছে হাফ কাপ মতন, তো সেই চাটা দিয়ে আর একটু পাউরুটি দিয়ে খেয়ে নিচ্ছি। আর চিকুর তো পরোটা খুব প্রিয়, তো দেখো একটা নিয়ে বসে পড়েছে। আর চিকুকে কিন্তু খালি পেটে সকালেই জল বিস্কুট খাইয়ে দিয়েছে ওর পাপা। আর এখনই পরোটাটা নিয়ে বসে আছে, পরোটা প্রচুর গরম তো একা খেতে পারছে না কিন্তু। তো যতক্ষণ না আমি খাওয়াবো দেখো বসেই আছে, কখন ঠান্ডা হবে ওর কখন খাবে। আর একটু আগে একটা দাদা এসেছিলো এই লাড্ডু আর পাউরুটি বিক্রি করতে, তো ওনার কাছ থেকে নিয়ে এই ফ্রিজে ঢুকিয়ে দিলাম। যা গরম পড়েছে না, এগুলো তাহলে পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো এখন প্রত্যেকটা রেখে দিয়ে চলে যাব ঘরে। ঘর বারান্দা মুছে স্নান করতে হবে, ঠাকুর পুজো করতে হবে। তো মোটামুটি এই যে সকাল থেকে কাজ শুরু হয়, যদি একটু না বসি তো দুপুর 12টার মধ্যেই কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে যায়। আর যদি এর মধ্যে একটু কোথাও বসেছি, আর যদি একটু ফোন নিয়ে বসি, ওই যে স্ক্রলিং করতে করতে কখন যে 1 ঘন্টা পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। তো সেই জন্য না সকাল থেকে ফোনে একদমই হাত দেবো না, আগে কাজকর্ম শেষ করে তারপরে দুপুরে যা করার করব। আর এই যে ঘর বারান্দা সুন্দর করে মুছে নিয়েছি, নিয়ে পাপোশগুলো যেটা যেখানে থাকে দিয়ে দিলাম, তারপরে চলে যাব রান্না করতে। আর আগের দিন রাত্রিবেলা না চিকুর পাপা অনেকগুলো লিচু এনেছিল, আর এই লিচু দেখবে এক দুদিনের বেশি কিন্তু বাইরে রাখলে পুরো নষ্ট হয়ে যায়, সেই জন্য লিচুগুলো বোটা থেকে ছিঁড়ে নিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো, পরে সেগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। তরমুজ কিংবা এই লিচু ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে আমার যেন। দেখো প্রত্যেকটা ছাড়িয়ে এখন ঝুড়ির মধ্যে রেখে দেবো।
চিকু ঠিক আগের বছরে এইরকম সময় লিচু কিন্তু একদমই মুখে দিত না, মুখে দিলে কেমন একটা জানি করতো, কিন্তু এখন যেহেতু বড় হয়েছে, মুখের স্বাদ বুঝতে শিখেছে, লিচু কিন্তু বেশ পছন্দ করে। আর এখন কিন্তু লিচুর বেশ ভালোই দাম, এখন যেহেতু নতুন উঠেছে কয়েকদিন পরে দামটা আবার কমতে পারে। আর ওই যে সকালবেলা টিফিন বানিয়েছিলাম আলুর পরোটা, তো সেই পরোটা আর একটু সেচওয়ান চাটনি নিয়ে এখন টিফিনটা করে নিচ্ছি, বেশ খিদে পেয়ে গেছে। তারপরে কিন্তু রান্নাবান্নার দিকে যাব। আর কি জানো তো, এই যে লঙ্কাগুলো দেখছি বাইরে রেখে রেখে না পুরো শুকিয়ে যাচ্ছে, আর সেই জন্য কি করছি, বোটা সমেত ছাড়িয়ে রাখছি, রেখে ফ্রিজের মধ্যে একটা বক্সে রেখে দেবো। আর এইভাবে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর যেহেতু আমার লঙ্কা সবসময় লাগে বলে না আমি ফ্রিজে রাখতাম না, তো আজকে ভাবছি যে না আমাকে ফ্রিজে রাখতে হবে এরকম টিস্যু পেপার মুড়ে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। তারপরে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে খানিকক্ষণ শুয়েছিলাম, আর এই বিকেলের দিকে বেরিয়েছি, এত মেঘ করেছে সেই জন্য তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি। আর এখন এই তো মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এত পরিমাণে ধুলো উঠছে না, মানে মনে হচ্ছে যেন গা হাত পা পুরো কিচকিচ করছে। যেহেতু আমাদের এখানে পুরো রাস্তাতে বালি ঢালা হয়েছিল, যে সাদা সাদা যে বালিগুলো হয়, যার জন্য কী ধুলো উঠছে। তো আমি আর চিকু তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি। আর এখন এসে না তরকারিগুলো গরম করে নিয়েছি, যেহেতু সেই সকালের দিকে রান্না করেছিলাম, বিশেষ করে মুগ ডাল, সেটা গরম না করলে নষ্ট হয়ে যেতে পারে। তো এখন এই যে ডালটা ফুটিয়ে নিয়েছি বলে গ্যাসটা এদিক ওদিক এরকম নোংরা হয়ে গেল। আর আজকে ভাবছি একটুখানি ধোকার এরকম পকোড়া মতন বানাবো। এরকম ধোকা কিন্তু খেতে বেশ ভালো লাগে, চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে খেতে তো বেশ ভালো লাগে। আর এই ধোকার প্যাকেটটা না প্রায় এক মাস মতন ছিল পড়ে, আর এখন তো ধোকার তো তরকারি যে খুব একটা বানানো হয় না, যেহেতু চিকু খায় না, সেই জন্য ভাবছি এরকম শুধু হালকা করে ভেজে নিই, তাতেও কিন্তু বেশ ভালো লাগে সস দিয়ে খেতে। আর আমাদের চিকু দেখো, মানে কিছু খেতে পারুক আর না পারুক, নিজে আর কি এরকম হাত দিয়ে অংশগ্রহণ করতে চায় আর কি। তো ওটা খেতে পারবে না জানি, আমরা খাবো আর ও মন খারাপ করবে, সেই জন্য ওর ফেভারিট বলা চলে, ও কিন্তু ম্যাগি খেতে বেশ পছন্দ করে। তোকে এখন ম্যাগি খাওয়াচ্ছি, আর এতটাই গরম না, মানে ও খেতে পারবে না চামচে, ওই জন্য হাত দিয়ে হাত দিয়ে খাওয়াতে হচ্ছে। তো ওকে একটু খাওয়াবো আর বাদ বাকিটা আমি খেয়ে নেব। আর এই যে সন্ধ্যের সময়টাতে কিন্তু আমি কালকে সকালের জন্য যে এক্সট্রা কাজগুলো আমাকে করতে হবে সেগুলো কিন্তু আমি সেরে নিই। সকালের সময়টাতে এরকম ফাঁকা কন্টেনার রিফিল করার তো একদমই সময় থাকে না, তাহলে অনেকটাই দেরি হয়ে যায় অন্য কাজে। সেই জন্য এই সন্ধ্যের সময়টাতে এই কাজগুলো করে থাকি। এক এক সময় দেখা যায় সন্ধ্যের সময়টাতে ফোনের এডিটিংয়ের কাজগুলো করে রাখি। আর এখন করে আমি শেয়ার করি সকাল থেকে ইভিনিং রুটিনটা। রাতের রুটিনটা তোমাদেরকে খুব কম শেয়ার করা হয়, তা না হলে তো এই সময়টাতে কিন্তু আমি এডিটিংয়ের কাজ করতে ব্যস্ত থাকি, তখন আর ভিডিও শ্যুট করতে পারি না। তো দেখো ওর পাপাও চলে এসছে, আর আসার সময় এনেছে আইসক্রিম আর স্প্রাইট। চিকুর পাপা কিন্তু এই আইসক্রিমটা খেতে বেশ পছন্দ করে আর আমারও ভালো লাগে, এটা যেহেতু ভ্যানিলা ফ্লেভারের। তারপরেই দেখো সেগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিয়ে এলাম। আর এখন রাতের বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছি। রাত্রিবেলা কিন্তু বাসন মাজতে একদমই ভালো লাগে না, মানে ঘুমে যেন চোখ জুড়ে আসে, কিন্তু কী আর করা যাবে, এগুলো তো করতেই হবে।
তারপর ওই যে রাতে শুতে যাওয়ার আগে প্রত্যেক দিনের যে কাজ, ওই একটু আলমন্ড, কাজু কিশমিশ এগুলো ভিজিয়ে রাখতে হয়, কখনো মিচড়ি, মৌরির জল ভিজিয়ে রাখতে হয় আর কি। আর যা গরম শুরু হয়েছে, এখন যদি শরীর ঠান্ডা না রাখি তাহলে নিজেরাই অসুস্থ হয়ে পড়ব। তো মোটামুটি সকালবেলা উঠে বেলার দিকে এই জলগুলো সব খাওয়া হয়ে যাবে। আর এইভাবে ঢাকা দিয়ে রেখে সেলফ কাউন্টারটা, রান্নাঘরটা পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার আগে রান্নাঘরটা এইভাবে টিপটপ করে পরিষ্কার রেখে তারপরেই শুতে যাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো চলো, টাটা।